চোখ মানুষের শরীরের সবচেয়ে সুন্দর এবং সংবেদনশীল একটি অঙ্গ, যাকে আমাদের জানলা বলা হয়। চোখের কার্যপদ্ধতি অনেকটা একটি অত্যাধুনিক ক্যামেরার মতো, কিন্তু এর ক্ষমতা যে কোনো ক্যামেরার চেয়ে বহু গুণ বেশি। চলুন চোখের ভেতরের গঠন এবং এটি কিভাবে কাজ করে তা ধাপে ধাপে দেখে নেওয়া যাক। চোখ সুরক্ষিত থাকে আমাদের মাথার খুলির অরবিট বা অক্ষিগোলকের ভেতরে। ছয়টি শক্তিশালী পেশি বা মাসেল চোখকে নড়াচড়া করতে সাহায্য করে, যাতে আমরা মাথা না ঘুরিয়েও তাকাতে পারি। চোখের বাইরের সাদা অংশটিকে বলা হয় স্ক্লেরা। এটি চোখকে আকৃতি দেয় এবং ভেতরটা রক্ষা করে। চোখের একদম সামনে থাকে স্বচ্ছ একটি পর্দা, যার নাম কর্নিয়া। আলো সবার প্রথমে এখানেই আঘাত করে। কর্নিয়ার ঠিক পেছনেই থাকে এক ধরনের স্বচ্ছ তরল, যা চোখের প্রেশার ঠিক রাখে এবং পুষ্টি যোগায়। চোখের রঙিন অংশটিকে বলা হয় আইরিস। এক এক মানুষের চোখের রং এক এক রকম হয় এই আইরিসের কারণেই। আইরিসের ঠিক মাঝখানে যে কালো ছিদ্রটি থাকে তাকে বলা হয় পিউপিল। এটি ক্যামেরার অ্যাপারচারের মতো কাজ করে। আলো বেশি হলে এটি ছোট হয়ে যায় আর অন্ধকারে বড় হয়ে যায়। পিউপিলের ঠিক পেছনেই থাকে চোখের লেন্স। এটি কাচের মতো স্বচ্ছ কিন্তু নমনীয়। আমরা যখন দূরের বা কাছের জিনিস দেখি তখন এই লেন্সটি নিজের আকার পরিবর্তন করে ফোকাস ঠিক করে। চোখের গোলকের বেশিরভাগ অংশ জুড়ে থাকে জেলির মতো ভিট্রিয়াস হিউমার, যা চোখের গোলাকার আকৃতি ধরে রাখে। চোখের একদম পেছনের পর্দাকে বলা হয় রেটিনা। লেন্স থেকে আলো এসে এখানেই প্রতিবিম্ব তৈরি করে। মজার ব্যাপার হলো, রেটিনার উপর যে কোনো দৃশ্য উল্টো বা আপসাইড ডাউন হয়ে পড়ে। রেটিনায় থাকে লক্ষ লক্ষ আলোক সংবেদী কোষ, যাদের বলা হয় রডস এবং কোনস। রড কোষগুলো আমাদের অন্ধকারে বা কম আলোতে দেখতে সাহায্য করে, কিন্তু এরা রং চিনতে পারে না। আর কোন কোষগুলো দিনের আলোতে আমাদের বিভিন্ন রং চিনতে এবং স্পষ্ট দেখতে সাহায্য করে। রেটিনাতে আলো পড়ার সাথে সাথে তা বৈদ্যুতিক সংকেতে পরিণত হয়। এই সংকেত অপটিক নার্ভ বা চোখের স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কের দিকে ছুটে যায়। যেখান দিয়ে অপটিক নার্ভ বের হয় সেখানে কোনো কোষ থাকে না, একে ব্লাইন্ড স্পট বলা হয়। মস্তিষ্ক এই সংকেত গ্রহণ করে এবং উল্টো ছবিকে সোজা করে দেয়, যাতে আমরা পৃথিবীকে সঠিকভাবে দেখি। চোখকে ভালো রাখতে আমরা ঘন ঘন পলক ফেলি। এটি চোখের ওপরের ধুলোবালি পরিষ্কার করে। চোখের পানিতে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা চোখকে জীবাণু থেকে রক্ষা করে এবং গিজিয়ে রাখে। এবার আসি চোখের সমস্যায়। মায়োপিয়া বা হ্রস্ব দৃষ্টি হলে দূরের জিনিস ঝাপসা দেখা যায়, ফোকাস রেটিনার আগেই পড়ে। এটি ঠিক করতে মাইনাস পাওয়ার বা অবতল লেন্সের চশমা ব্যবহার করা হয়। আবার হাইপারোপিয়া হলে কাছের জিনিস ঝাপসা দেখা যায়, তখন ফোকাস রেটিনার পেছনে চলে যায়।
যাদের কালার ব্লাইন্ডনেস আছে, তাদের রেটিনার নির্দিষ্ট কিছু কোন কোষ ঠিকমতো কাজ করে না। বয়স বাড়লে লেন্স ঘোলা হয়ে যেতে পারে, যাকে আমরা ছানি পড়া বা ক্যাটারাক্ট বলি। আধুনিক সার্জারির মাধ্যমে এই লেন্স পরিবর্তন করে কৃত্রিম লেন্স বসালে দৃষ্টিশক্তি ফিরে আসে। চোখের ভেতরের প্রেশার বেড়ে গেলে অপটিক নার্ভ ক্ষতিগ্রস্ত হয়, একে গ্লুকোমা বলে। এটি নীরব ঘাতক। বর্তমানে মোবাইল বা কম্পিউটার স্ক্রিনের ব্লু লাইট চোখের রেটিনার জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। এক নাগাড়ে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে আমরা পলক ফেলতে ভুলে যাই, ফলে ড্রাই আই বা চোখ শুকিয়ে যাওয়ার সমস্যা হয়। চোখ ভালো রাখতে টোয়েন্টি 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 রুল মেনে চলুন। প্রতি টোয়েন্টি মিনিট পর টোয়েন্টি ফুট দূরের জিনিসের দিকে টোয়েন্টি সেকেন্ড তাকান। রাতে ঘুমানোর আগে ফোনের নাইট মোড বা ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা উচিত। চোখের পুষ্টির জন্য ভিটামিন এ সমৃদ্ধ খাবার যেমন গাজর, শাকসবজি এবং ছোট মাছ খাওয়া জরুরি। রোদে বেরোলে ইউভি প্রোটেকশনযুক্ত সানগ্লাস ব্যবহার করলে ছানি পড়ার ঝুঁকি কমে। জোরে চোখ ডলবেন না, এতে কর্নিয়ার ক্ষতি হতে পারে এবং ইনফেকশন ছড়াতে পারে। যারা কন্ট্যাক্ট লেন্স পরেন, তাদের লেন্সের পরিচ্ছন্নতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বছরে অন্তত একবার চোখের ডাক্তারের কাছে গিয়ে চেক আপ করানো উচিত। পর্যাপ্ত ঘুম চোখের ক্লান্তি দূর করে এবং হারানো শক্তি ফিরিয়ে আনে। মানব চোখের গঠন এতটাই জটিল যে এটি বিবর্তনের এক অনন্য নিদর্শন। যদি চোখকে ডিজিটাল ক্যামেরার সাথে তুলনা করা হয়, তবে এর রেজলিউশন হবে প্রায় পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেল। আসলে আমরা চোখ দিয়ে দেখি না, আমরা দেখি ব্রেন দিয়ে। চোখ তো শুধু মাধ্যম মাত্র। দৃষ্টিশক্তি মহান সৃষ্টিকর্তার এক অমূল্য উপহার। এটি হারালেই বোঝা যায় এর মূল্য কত। সংক্ষেপে, আলো ঢোকে, লেন্সে ফোকাস হয়, রেটিনায় ছবি হয় এবং ব্রেন তা প্রসেস করে। আপনার কি চোখে চশমা আছে? থাকলে পাওয়ার কত? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে চোখের যত্ন নিতে উৎসাহিত করুন। এমন আরও তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। ধন্যবাদ।